Welcome candidates, I care exam official WBCS preliminary exam safe score cut off analysis 2023। হ্যাঁ, ভিডিওটা আনতে একটু লেট হয়ে গেল তোমাদের জন্য। WBCS প্রিলির যে কাট অফের ভিডিও, কাট অফের ডিটেল অ্যানালিসিস করতে গেলে কিছুটা টাইম লাগে, এক্ষেত্রে আমাদেরও টাইমটা লেগেছে। এবং কাট অফ সম্পর্কিত যে বিস্তারিত ডিটেলস আজকে তোমাদেরকে জানাবো, শুধুমাত্র কাট অফই জানাবো না, 2023 থেকে বিগত 5 বছরে WBCS এর কী কাট অফ ছিল, কাট অফের ফ্যাক্টরস কোনগুলো এবং 2023-এ এক্স্যাক্ট যে কাট অফটা আসতে চলেছে বা তোমরা বলতে পারো 90% সঠিক কাট অফ, সেই কাট অফটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওর ডেটা অ্যানালিসিসে কিছুটা টাইম লেগেছে। আমি কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম যে ভিডিও আসছে, তোমরা অবশ্যই আইকার এক্সামের সাথে যুক্ত হও এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো ইনফরমেটিভ ভিডিও, রয়্যালটি ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। WBCS 2023 West Bengal public service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করবে WBCS prelims cut off, যে ফাইনাল কাট অফ, যে ফাইনাল অ্যানালিসিস বোর্ডের তরফ থেকে কিন্তু পাবলিশ করা হবে। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এক্সপেক্টেড কাট অফ। ভিডিও শুরুতে আগেই বলে দিই যে আমরা যেটা বলবো সেটা হচ্ছে এক্সপেক্টেড কাট অফ, যেটা কিছু ডেটার উপর অ্যানালিসিস করে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি এবং সেই এক্স্যাক্ট ডেটাটা তোমাদের সামনে রেখেই আলোচনাটা অবশ্যই করব। তো প্রিলিমস পরীক্ষার প্রশ্নপত্র কেমন ছিল না ছিল সমস্ত বিষয়টা জানবো, তো ভিডিওটা শুধু শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে? প্রথমে আমরা জেনে নেবো কাট অফের ফ্যাক্টরস কোনগুলো, কাট অফ কোন কোন বিষয়গুলোর উপর নির্ভর করে, কারণ এই বিষয়টা না জানলে আমরা কাট অফের ভিডিও না করাটাই হয়তো বেটার বা কাট অফের ভিডিও না দেখাটাই বেটার। যারা দেখছো তাদের জন্য আমি বলবো কাট অফের ভিডিও না দেখাই বেটার, যদি তোমরা ফ্যাক্টরসই না জানো, ঠিক আছে? তো প্রথমত হচ্ছে পরীক্ষার ডিফিকাল্ট লেভেল। WBCS পরীক্ষার জন্য cut off paper difficult level দ্বারা প্রভাবিত হয়ে থাকে। যদি প্রশ্নের মান কঠিন হয় তবে কাট অফ কিন্তু কম হতে পারে এবং যদি সহজ হয় তবে কিন্তু কাট অফ বেশি হতে পারে। এটা কিন্তু 100% কাট অফের একটা মূল ফ্যাক্টর। যদি তোমাদের পেপার ডিফিকাল্ট হয় তাহলে তোমাদের কাট অফ কিন্তু তোমাদের কম হবে, আর যদি পেপার সহজ হয় তাহলে কিন্তু কাট অফ তোমাদের বেশি হবে। তো এবার পেপার কেমন হয়েছে শুধুমাত্র পরীক্ষার্থীরাই জানে, পরীক্ষার্থীদের অ্যানালিসিসও দেখাবো, তো অবশ্যই দেখতে থাকো। ভ্যাকেন্সি সংখ্যা কাট অফের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভ্যাকেন্সি যদি বেশি থাকে, ভ্যাকেন্সি যদি বেশি থাকে তাহলে কিন্তু একটা কাট অফের ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ সুবিধা পাওয়া যায়। কি সুবিধা? WBCS পরীক্ষার কাট অফ বিভিন্ন পদের জন্য উপলব্ধ ভ্যাকেন্সির সংখ্যার উপর নির্ভর করে। যদি আরও ভ্যাকেন্সি থাকে তাহলে কাট অফ কম হতে পারে এবং যদি কম ভ্যাকেন্সি থাকে তাহলে কিন্তু কাট অফ বেশি হতে পারে। এবং প্রার্থীর সংখ্যা, এটাও একটা মূল ফ্যাক্টরস। পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের সংখ্যার দ্বারা কাট অফ কিন্তু প্রভাবিত হয়। যেমন পরীক্ষার্থীর সংখ্যা বেশি হলে কাট অফ বেশি হতে পারে, পরীক্ষার্থীর সংখ্যা কম হলে কাট অফ কিন্তু কম হতে পারে। সংরক্ষণ নীতি, WBCS পরীক্ষায় বিভিন্ন বিভাগে প্রার্থীদের জন্য একটি সংরক্ষণ নীতি রয়েছে। প্রতিটি বিভাগের জন্য কাট অফ রিজার্ভেশন নীতির উপর কিন্তু ভিত্তি করে, এটা তোমরা অবশ্যই জানো। ST SC OBC ক্যাটাগরিটাই তুলে ধরা হয়েছে। বিগত বছরের কাট অফ, আমি যেটা তোমাদেরকে বলছিলাম শুধু আজকে ভিডিওতে 2023-এর কাট অফই বলবো না, তার সাথে কি বলবো, তার সাথে বিগত 5 বছরের কি কাট অফ গেছে WBCS এ, যারা নতুন ক্যান্ডিডেট, যারা পরীক্ষা দিচ্ছে 2023-এ, তাদের জন্য এই ওভারভিউটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বিগত এখানে দেখে নাও যে WBCS পরীক্ষার কাট অফ বিগত বছরের কাট অফ দ্বারা প্রভাবিত হয়। বিগত বছরের কাট অফ বেশি হলে চলতি বছরের কাট অফ আরও বেশি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। কিন্তু এক্ষেত্রে আমি একটু অন্য অ্যানালিসিস বলবো, সেটা ভিডিও শেষে তোমাদের এক্সাক্ট যে কাট অফটা বলবো তোমরা সেখানে দেখতেই পাবে। প্রার্থীদের পারফরমেন্স, WBCS পরীক্ষার কাট অফ প্রার্থীদের পারফরমেন্স দ্বারা নির্ধারিত হয়। প্রার্থীদের সামগ্রিক পারফরমেন্স ভালো হলে কাট অফ বেশি হতে পারে এবং সামগ্রিক কর্মক্ষমতা কম হলে কাট অফ কম হতে পারে। এইগুলো হচ্ছে কাট অফের ফ্যাক্টরস। এবার আমরা চলে যাব সরাসরি WBCS Prelims 2022, মানে বিগত 5 বছরের যে ওভারভিউটা দেখবো, 2022 থেকে শুরু হচ্ছে। 2022-এ তোমরা দেখতে পারবে জেনারেল ক্যাটাগরির 130.39, 130.39, OBC AB 130.39, SC 124.44, ST 104.37। তারপরে 2021 UR category 121.67, SC 114 এবং ST 94, OBC A 121.67, OBC B 121.67, PWD 101.67। WBCS prelims cut off 2020, 2020-র cut off দেখো 127, 2020-র 27, SC 113, ST 98.333, OBC A 119, OBC B 122 এবং আদার্স ক্যাটাগরিগুলো আমাদের জানার প্রয়োজন নেই অতটা। এবং সরাসরি চলে যাবো 2019-এ জেনারেলের জন্য 105, ওবিসি এর জন্য দেখতে পারবে ওবিসি এ বি, ওবিসি এর জন্য 101, ওবিসি বির জন্য 101, এসসির জন্য 96, এসটির জন্য 73। 2019, 2018, 2018 জেনারেল ক্যাটাগরির জন্য 97, ওবিসি এর জন্য 96, ওবিসি বির জন্য 96 এবং এসসির জন্য 89, এসটির জন্য 68। এটা হচ্ছে বিগত 5 বছরের কাট অফ 2022 থেকে 2018 পর্যন্ত। এবার আমরা একটু দেখব এবছর যে তোমাদের প্রশ্নপত্র হয়েছে সেই প্রশ্নপত্রের ওভারভিউটা কেমন ছিল। ঠিক আছে, এই যে আমরা ডেটাগুলো নিয়েছি সম্পূর্ণটাই স্টুডেন্টদের কাছ থেকে, তাদের মতামত, তাদের কমেন্ট সেকশান, বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশান পড়ে যেটা বোঝা গেছে বা বিভিন্ন সোর্সেস থেকে যেটা বোঝা গেছে সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে। সে কারণেই আমাদের ভিডিও বানাতে দেরি হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা রিকোয়েস্ট, বন্ধুর সাথে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের যে যে বন্ধুরা WBCS দিয়েছে তাদের সাথে একটু শেয়ার করে দাও, নিজেদের ফেসবুকে একটু শেয়ার করে দাও। আমি কোনো ভিডিওতে রিকোয়েস্ট করি না, এই ভিডিওটা রিকোয়েস্ট করছি, তোমরা শুধুমাত্র ভিডিওটা শেয়ার করো। ভিডিওটা বানাতে প্রচুর পরিশ্রম করতে হয়েছে, অনেকটা সময় লেগে গেছে, তোমাদের ভিডিও দিতে পারিনি, তোমাদের পরীক্ষা হয়ে গেছে তাও আমি ভিডিও দিতে পারিনি, তো এর জন্য আমি ক্ষমা প্রার্থী। তো দেখে নেবো একটু প্রশ্নপত্রটা কীরকম। ম্যাথামেটিক্স থেকে quite lengthy but easy type হয়েছে বলছে, এবং হচ্ছে অ্যাসেন্ট হিস্টোরি থেকে মডারেট টাইপের কোশ্চেন হয়েছে বলছে, এবং হচ্ছে মডার্ন হিস্ট্রি থেকে ট্রিকি কোশ্চেন হয়েছে, ইংলিশ থেকে ইজি কোশ্চেন হয়েছে, এবং হচ্ছে জিওগ্রাফি থেকে মডারেট টু থ্রো কোশ্চেন হয়েছে, পলিটিক্সে thorough to compare previous years basis একটা কোশ্চেন হয়েছে বলছে, এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মডারেট টু থ্রো একটা পেপার হয়েছে, এবং জেনারেল সায়েন্স থেকে মডারেট টু থ্রো। আমি বলবো তোমাদের ইকোনমিক্স এই সমস্ত বিষয়টা একটু পেপারটা একটু হার্ড হয়েছে, যেটা স্টুডেন্টদের মুখ থেকেও শোনা যাচ্ছিলো, টিচারদের মুখ থেকেও শোনা যাচ্ছিলো, ঠিক আছে। তো প্রশ্নপত্র খুব একটা সোজা হয়েছিল এটা তো আমি বলবো না, কারণ প্রশ্নপত্র ছিল হচ্ছে একটা মডারেট লেভেলের, মডারেট টু ইজি, তো এই লেভেলের মধ্যে তোমাদের প্রশ্নপত্রটা ছিল। এবং হচ্ছে এই যে প্রশ্নপত্রের ধরন সেটা কিন্তু প্রিভিয়াস ইয়ার্সে যে প্রশ্নপত্র ছিল তার থেকে অনেকটা চেঞ্জেস এনেছে WBCS, WBPSC অনেক চেঞ্জেস এনেছে। কারণ হচ্ছে WBCS পরীক্ষাটি ইউপিএসসি পরীক্ষার সাথে এখন কিন্তু রিলেট করার চেষ্টা করা হচ্ছে বা ইউপিএসসির ধরন আনার চেষ্টা করা হচ্ছে, যেটা 2024 থেকেই তোমরা সিলেবাসে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখতে পারবে। এবং 2024-এর নোটিফিকেশান কবে আসছে আমি ওই ভিডিওটা এই ভিডিওটা শেষে রাইট সাইডে দিয়ে দেবো, তোমরা সেটা গিয়ে দেখে নিও।
তো প্রশ্নপত্র খুব একটা সোজা ছিল না এবছর 2023-এর প্রিলিমসে। তো সেই লেভেল অনুযায়ী তোমাদের যে কাট অফের একটা মানে সেফ স্কোরের মধ্যে আনা যায়, সেটা আমি তোমাদের সাথে অবশ্যই আলোচনা করবো, ক্যাটাগরি ওয়াইজ কাট অফ। তো প্রশ্নপত্র যদি হার্ড হয় তাহলে তোমাদের কাট অফ অবশ্যই কমবে, তাই তো? প্রশ্নপত্র হার্ড হলে কাট অফ অবশ্যই কমবে। আমার সম্পূর্ণ আমার মতামত এটা, ঠিক আছে? আমার মনে হয় এই বছরে কাট অফ কিন্তু 130-এর কাছাকাছি যাবে না, 130-এর কাছাকাছি যাবে না। প্রিভিয়াস ইয়ার্সে গেছে শুধুমাত্র প্রশ্নপত্রের কারণে, কিন্তু এবছর যে প্রশ্নপত্র ধরন দেখা গেছে WBCS বা পরবর্তীকালে যে ধরন দেখা যাবে, এটা হয়েছিল একমাত্র ইউপিএসসি পরীক্ষাতে। ইউপিএসসি পরীক্ষা যেখানে কাট অফ যেত তোমাদের ধরে নাও 150, সেখানে কিন্তু প্রশ্নপত্র ধরন চেঞ্জ করে সেই কাট অফটাকে 120-তে আনা হয়েছে। তো এই লেভেলের একটা প্রশ্নপত্র চেঞ্জ হয়েছে যাতে কাট অফ না বাড়ে, কাট অফ যাতে না বাড়ে। তো WBCS এর হয়তো সেই ধরনটাকে আনার চেষ্টা করছে তাদের প্রশ্নপত্র, তাদের সিলেবাসে। তো আমি বলবো এই বছরে যে কাট অফ, আমার অভিজ্ঞতা থেকে, আমার অ্যানালিসিস থেকে, আমার এক্স্যাক্ট ডেটা থেকে, স্টুডেন্টদের মতামত থেকে আমি তো বলবো অবশ্যই এবছর কাট অফ 130-এর কাছাকাছি যাচ্ছে না, এটা এক্স্যাক্টলি আমার মত। তো ইউআর ক্যাটাগরির এবছরের একটা সেফ স্কোর তো আমি বলবো, এবং কাট অফ যেটা হতে পারে আমার মতে 125 এবং সেফ স্কোর 125 + 3, সেফ স্কোর 125 + 3, এটা হচ্ছে তাদের সেফ স্কোর, এবং আমার মতে কাট অফ হতে পারে 125। ওবিসি এ ক্যাটাগরির জন্য 115 + 115 + 3, প্রত্যেকটা আমি যে কাট অফ বলছি তার সাথে +3 করে রাখবে তোমাদের সেফ স্কোরের জন্য। এবং ওবিসি বির জন্য 123, 123 + 3, এবং এসসির জন্য 112, 112 + 3, এবং হচ্ছে এসটির জন্য 105 + 3। এটা হচ্ছে আমার মতে কাট অফ যেটা তোমাদের এবারে হতে পারে, ঠিক আছে? এবার সম্পূর্ণটাই হচ্ছে তোমাদের কাছ থেকে যেরকম আমি ডেটা পেয়েছি সেই ডেটা বেসিস, এবং তোমাদের কত সংখ্যক ক্যান্ডিডেট কী কী মতামত দিচ্ছে সেটা একবার দেখে নাও, স্ক্রিনে তোমাদের সামনে আমি তুলে ধরছি আমাদের পুলস অনুযায়ী বা বিভিন্ন চ্যানেলের পুলস অনুযায়ী, অবশ্যই দেখে নাও। তো বিভিন্ন কাট অফ, বিভিন্ন ভিডিও তোমরা দেখবে, তো আমি বলবো কাট অফের ফ্যাক্টরসগুলো নিজেরা মাথায় রেখে দাও, নিজেরা অ্যানালিসিস করো, তোমাদের কাট অফ তোমাদের সামনে চলে আসবে, তাই তো? তুমি কতটা প্রশ্নের উত্তর দিয়েছো, কতটা দিয়েছো কিনা, সে কাট অফের অ্যানালিসিস ফ্যাক্টরসগুলো নিজের খাতায় লেখো, নোট ডাউন করো, ভিডিওটা পজ করে, তো তোমরা নিজেরাই অ্যানালিসিস করতে পারবে তোমাদের কাট অফ কতটা হচ্ছে, কারণ তোমাদের থেকে ভালো কেউ কাট অফ বলতে পারবে না, সে যত বড় ইউটিউব চ্যানেল হোক, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে I care এক্সামের মোর ইনফরমেশনের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।